সাউন্ডটা দেখুন মাটির, তাতে দেখতে পেয়েছেন কানটা ঝালাপালা ধরাই দিল। আর এই দেখুন আমার ভাগনা জব করছে, মানে এটাও সে মাটির, বুঝলেন, ভাগনা আমার জব করছে।
না, আমার দোষ নয়, উঠে দেখে নিবো, ভেঙে ভেঙে দেবো।
কর বেটা কর। হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা আমি চলে এসেছি আপনার বাঁকুড়া জেলার টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত পাঁচমুড়া গ্রাম। পাঁচমুড়া মৃৎশিল্পের জন্য মানে আমাদের শুধু ভারতবর্ষ না, জগৎ বিখ্যাত। সেই আমার আশা পাঁচমুড়া। আপনারা দেখুন ভিডিওটা, যখন এসে গেছি তো আপনাদের এখানে দেখাবো না, কারণ ফ্যামিলি নিয়ে এসেছি তো সবাইকে দেখানোর জন্যে। তো আপনারাও দেখুন বাঁকুড়া জেলার বিখ্যাত টেরাকোটা শিল্প যে পাঁচমুড়া শিল্প। তো এই পথ দিয়ে আমরা ঢুকবো এবারে। আগেবারে যখন আপনার এসেছিলাম তখন এই গেটটা ছিল না, এই গেটটা আবার নতুন করে হয়েছে। দেখুন কাকু কি সুন্দর কলসি তৈরি করছে, মাটির কলসি। এবার আপনারা ভাটিটা দেখুন, এরকম ভাটি দেখেছেন কখনো? শুধু দেখতে থাকুন ভাটিটা।
এখানে আগুন দিয়ে পড়াই
ও জায়গা দেখো। দেখুন কাকা আমার এক মনে কাজ করছে, পুরা মারমার চালাইছে।
ভেঙে যাবে চলো এর কাছে এসে।
মাটির ঘন্টি, বাহ
খুব সুন্দর তো মাটির ঘন্টিটা, আবার শাঁখও বাজিয়ে।
বিশাল বিশাল মাটির শাক।
হুম, মাটির শাঁখ।
আর কি আছে স্পেশাল আপনাদের কাছে?
এই তো কাপ, প্লেট, জলের বোতল আছে না, ওই ঠান্ডা থাকবে জলের বোতল।
জলের বোতল কত করে গো?
জলের বোতল একশো দশ টাকা।
জলের বোতল একশো দশ টাকা।
লাও না লাও, কোনটা এইটাই দেবেন কি?
হ্যাঁ ওইটাই আমার চয়েস।
লাও নব্বই টাকা।
না ওইটার থেকে দেখো, নিচের দিকে তাকাও।
আর দেখুন এখানে মেয়েদের সব জুয়েলারি পোড়া মাটির তৈরি।
মানে আমি রঙেরটা নেবো না, আমি
সব টাঙ্গানো। আয় দেখো আংটি একশো কুড়ি টাকা।
এটা আপনার একশো কুড়ি টাকা না?
হ্যাঁ, এখানে টাঙ্গানো আছে, দেখো টাঙ্গানো।
আমাদের ওই মূর্তিটা শুধু মায়ের মূর্তিটা, ওই দিকে ও ওই মায়ের মূর্তিটা, ওই গণেশটা
যীশু খ্রিস্ট, এদিকে শ্রীকৃষ্ণ, রাধা কৃষ্ণ, মা দুর্গার মূর্তি, এদিকে আপনার অনেক কিছু, মানে এখানে অভাব কিছু নাই বুঝলেন।
ওই শুধু মায়ের মূর্তিটা, মুখটা শুধু।
পোড়ামাটি যা চাইবেন তাই পেয়ে যাবেন। দেখুন থালা, গ্লাস, বাটি, হটপট,
আশি টাকার এই যে এইটা নেবো, এইটা সত্তর টাকা নেবো। হ্যাঁ লাও, এই যে এইটা লাও, জিনিস সব রকমই আছে। এই যে সত্তর টাকা নেবো।
ওই যেটা চয়েস হয়েছিল ওইটাই নেবো, না হলে আর নেবো না।
তোরা আসো।
এগুলো আপনার এখনো পর্যন্ত কাঁচা আছে, শুকায়নি বুঝলেন, এগুলো সব পোড়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে মাটির এমনি থালা আছে, আমাদের ওইটা বানানো। ও মাটি।
ও কুকুর।
হ্যাঁ।
আমাদের বাঁকুড়ার পাঁচমুড়া আপনার হাতি আর ঘোড়ার জন্যে জগৎ বিখ্যাত। মানে এত বড় পোড়ামাটির ঘোড়া বা হাতি আপনারা শর্ট করে কোনো জায়গাতেই দেখতে পাবেন না, মানে এত বড় একটা ঘরেই আপনারা দেখতে পাবেন এরকম টেরাকোটা শিল্পের কাজ। এই দেখুন, দেখছেন ঘোড়া কত বড় বড়।
এই সাইডেও আছে, ওই দূরে আছে, শুধু পোড়ামাটির কাজ। এই ঘোড়াগুলাই বাদ জায়গায় শুধাইলাম আর কি। তো আপনার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
একটা আলাদা দেখো, এখান থেকে জয়েন্ট আছে, আছে না?
হুম, দূরে যাই যখন ওই ইয়ে করে যাই তো। মাটির উনুন। আপনাদের ব্যবসা কতদিন ধরে চলে আসছে?
আমি ছোটোর থেকেই দেখে আসছি, দাদুর আমল থেকে, বহুত দিন দাদুর আমল থেকে,
হুম, দাদুর আমল থেকে। আর এই আপনাদের টেরাকোটা শিল্পের মাল মানে কত দূর দূরান্ত যায়?
বহুদূর, বিদেশ পর্যন্ত গেছে। তো গত বছর তার আগের বছরে আমি জলপাইগুড়ি দিয়েছি সিএমের বাংলোয়, বড় ছ সাত ফুটের ঘোড়া,
হুম, ছ সাত ফুটো ঘোড়ার কি রেট আছে মোটামুটি?
সাত ফুটের ঘোড়ার রেট দশ হাজার টাকা জোড়া, দুটাই আমাদের রেট।
দশ হাজার টাকা, মানে ডেলিভারি সমেত না শুধু আপনাদের রেট?
এবারে ডেলিভারি খরচা ওদের, যারা কিনবে কাস্টমারের খরচা।
আপনার দোকানের নাম?
দোকানের নাম ওই মা কমলা টেরাকোটা,
আপনার নাম?
ভৈরব কুম্ভকার।
আপনাদের এখানে কত ফ্যামিলি আছে এখানে এইসব করে?
পঞ্চাশ আমাদের ফ্যামিলি আছে ষাট ঘর, কিন্তু মাটির কাজে যুক্ত আছে পঞ্চাশ ঘর।
আচ্ছা, মাটির কাজে যুক্ত আছে পঞ্চাশ ঘর।
হুম।
ঠিক আছে দাদা। সাউন্ডটা দেখুন মাটির, তাতে দেখতে পেয়েছেন কানটা ঝালাপালা ধরাই দিল। আর এই দেখুন আমার ভাগনা জব করছে, মানে এটাও সে মাটির, বুঝলেন? ভাগনা আমার জব করছে। কর বেটা কর।
কত দেবো বললে না? ওই তো বললাম।
সাত হাজার টাকা এই সরস্বতীর দাম? সাত হাজার বললেন? আর ওই ছোটোগুলো পিছনে
ওগুলো আটশো আছে, হাজার টাকা আছে।
আটশো হাজার।
ওগুলো বেশি আর হবে,
এগুলো কি দাম আছে?
ওগুলো পঁচিশশো।
পঁচিশশো। এটা মাটির কাজ করা আছে কিন্তু চাদরের ওপর নেই, কিসের উপর আছে ওটা?
প্লাইউড, তার উপরে সে চটের উপরে।
আচ্ছা আচ্ছা, প্লাইউড, তারপর চট, তারপর মাটির তৈরি। বাহ, এগুলো আপনার পাঁচশো হাজার টাকার মতন দাম আছে সিনারিগুলো।
ঘোড়াও আছে নানা রকমের।
টালিগুলো আপনাদের কি দাম আছে?
বিভিন্ন রকম আছে তো সাইজ।
হুম,
এই এগুলো এই সাইজেরগুলো যেমন পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে।
এই সাইজেরগুলো? আচ্ছা, আর ওই যে দেয়ালে যেগুলো দেওয়া আছে সিনারিগুলো?
এগুলো আছে সাড়ে তিন হাজার করে।
সাড়ে তিন হাজার।
হুম,
সব মাটিরই কাজ না?
মাটিরই কাজ।
বাহ,
এটা যেমন তিন হাজার, এটা।
এটা তিন হাজার।
হুম।
দেখুন তিন হাজার টাকা এটার দাম।
আর একটা আছে ওই যেমন ভরত
এটা কত?
এটা ন হাজার টাকা।
ন হাজার টাকা।
এই মাটির কাজে আমার দাদু রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিল, তারই ছবি আছে।
হ্যাঁ, এই মাটির কাজের জন্যে?
দাদু রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিল, ছবিটা আছে ওই পাশে বাড়িতে।
আচ্ছা আচ্ছা, হুম, দেখলাম, ছবিটাও দেখলাম। বাহ। আপনার নাম?
আমার নাম চণ্ডীদাস কুম্ভকার।
দোকানের নাম?
আর হচ্ছে শ্রীকৃষ্ণ terracotta.
একই দাম, সব একই দাম, সব একই দাম, একই দাম।
শ্রীকৃষ্ণ terracotta. এই দিদির দোকানে এসেছি, পুরো ফ্যামিলি ঢুকাই দিয়েছি। ভালো বাজার করলেও খারাপ বাজার করে নাই, মানে দিদির দোকানে যেটা দেখছে সেইটাই পছন্দ হয়ে গিয়েছে। মানে এই যে জলের বোতল, আমার মেয়ের বায়না, নিতে হইলে উপায় নেই, বুঝলেন? এরা তো বুঝবে না, ভিডিও করালাই বাবা। তো এটার দাম আপনার একশো কত বললেন? একশো কুড়ি টাকা।
হুম,
একশো কুড়ি টাকা দাম, কিন্তু একটু কম বেশি করে নিতে হবে।
কিছু ফাটা নাই। তুমি দেখাও, এই যে এইটার দিকে তাকাও, লাইটটার দিকে তাকিয়ে দেখো, ছবিটা কানা।
না বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো বলুন? নিশ্চয়ই ভালো লাগারই কথা, খারাপ লাগার কথা নয়। কারণ আমাদের এই বাঁকুড়ার pachmura terracotta শিল্পের জন্য শুধু মানে ভারত বিখ্যাত নয়, জগৎ বিখ্যাত।
এইদিকে তাকালে তো ছেলে ছেদা থাকলে সব বুঝতে পারা যাবে।
মানে এখানের মাল আপনার দেশ বিদেশ সব জায়গায় যায়।
দেখাবে না কেন দেখাবে? ভালো সময় কোথায় তাকাও লাইটটার দিকে।
তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করুন, তার সঙ্গে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।